আচ্ছা, তো দেখে একটু তলা তলা দেখায় কি অবস্থা, তলা কেমন? তো বেশ দেখেন যে একটু তলা দেখাই, আচ্ছা দাঁড়ান। তো বেশ দেখেন তলা দেখেন মোটামুটি বেশ ভালোই, চারটা মানে বাচ্চা কথা বলে দিচ্ছেন
আমি লাস্ট পর্যন্ত 75 বলে দিচ্ছি।
75। তো দর্শক দেখেন ভাই বলছে শেষ পর্যন্ত 75 হলে বেচা কেনা হবে, আর যাই হোক এগুলো 70 আশেপাশে পাওয়া যাবে আর কি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। আর দর্শক ধাপের হাটে আজকে আমদানি মোটামুটি, এবং আজকের পর্বে বলতে পারেন যে একটু ভালো ভালো মানের বকনার সময় দেখানোর চেষ্টা করব, এবং আজকে একটি জার্সি বকনাও দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। বেশ দেখেন যে বকনাটা অবশ্য বিক্রি হয়ে গেছে সোজা 100-তে। তো বেশ দেখেন ফ্রিজিয়ান যাতে বেশ
বিকাশে 10,000 দিছে, তার খরচ দিছে 185 টাকা খরচ দিছে, 1,00,185।
এ বাবারে, আচ্ছা 1,00,185 না। তো বেশ দেখেন মোটামুটি বেশ ভালো আর কি, বেশ ভালো। কারা নিছে ভাই? বাইরে কই? আচ্ছা হাজি সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাজি সাহেবের বাসা কোথায়?
আমার বাসা সিংড়া।
সিংড়া। যাই হোক পলক সাহেবের এলাকার লোকজন নাকি? তো ঠিক আছে, ধন্যবাদ।
বাবা এটা গরুর টাকা দিছে 1 লাখ।
তো বেশ দেখেন আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। যাই হোক এই যে একজনকে দেখা পেয়েছিলাম আমাদের সেই পলক সাহেবের এলাকার লোক। তো যাই হোক আমরা না বলি, এই হাটে প্রচুর পরিমাণে মানে ফ্রিজিয়ান জাতীয় বকনা আমদানি হচ্ছে। দেখেন মোটামুটি প্রথম একটা দেখালাম, ওটা অবশ্য বেশ ভালো পার্সেন্টেজ ছিল, 1 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। এখানে আরো অনেক বকনা বাছুর আছে, দেখেন সব ফ্রিজিয়ান জাতের। এবং আজকে তুলনামূলক মিডিয়াম আমদানি একটু বেশি আমি বলবো না, মোটামুটি চলতেছে বেশ বেচাকেনা হচ্ছে। দেখি বেশ কিছু বকনা বাছুরের দাম জানাবো আমরা। আপনার অনেক বকনা বাছুর দেখেন এই যে সামেনা টাঙানো আছে, এগুলোর দাম জানাবো। কি বড় ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
তো বেশ দেখেন মোটামুটি বেশ বড় সাইজের বকনা বাছুর অবশ্যই, এগুলো মোটামুটি হয়তো বছর খানেকের মতো বয়স হবে, 10-12 মাস করে হবে। তো এটা দাম কত চাচ্ছেন ভাই?
ভাই দাম চাচ্ছি 10,000,
110। কেমন বলে?
90, 92,
90-92 বলতেছে। তো শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন?
5,000,
5,000। কি 100 ভাঙা হবে কি?
অল্প একটু হবে।
আচ্ছা, তো দর্শক দেখেন বলছেন যে 1,05,000 বলে দিচ্ছে দাম, বলছেন যে 100 ভেঙে বেচা কেনা হবে আর কি, 98-99 বেচা কেনা হবে। এগুলো বেশ বড় সাইজের বকনা বাছুর আর কি, ফ্রিজিয়ান জাতের বকনা। এবং হাটে আজকে বেশ ভালোই বকনা বাছুর আমদানি হয়েছে। আর বেশ কিছু বকনা বাছুর আমরা দরদাম জানাবো। অনেক বকনা আছে দেখেন, এই যে বকনার অভাব নাই হাটে। তো আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তো ভাই কতগুলো বকনা নিয়ে এসেছেন?
আমি 15টা।
15টা। কি অবস্থা ভাই বেচা কেনা?
বাজার কম।
তো বেশ দেখেন যে তোলাটা দেখেন মাশাআল্লাহ বেশ ভালো। তো এটা দাম চাচ্ছেন কত?
50,
50। কেমন বলে ভাই?
35।
এ কি বলেন, এত কম বলতেছে?
মাটি কাটে দাম গাড়া কি নাই
তো দর্শক আসলে হাট ফাঁকা। দর্শক আপনারা একটু দেখাই দেখেন ধাপের হাট আপনারা যারা চিনেন এখানে ঢোকা যায় না আসলে, কিন্তু হাটটা একেবারে ফাঁকা আজকে।
কাস্টমার না,
কেনা বেচা সব জায়গায় কম, শুধু এখানে যে বলবো তা না। ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে ঠিকঠাক হয়ে যাবে নাকি? দেশের অবস্থা একটু নর্মাল চলতেছে।
তো আরগুলো ওই পাশে আছে নাকি? আচ্ছা, তো দর্শক দেখেন এখানে আর অনেক বকনা বাছুর আছে, দেখেন এগুলো আর বেশ কিছু বকনার দাম জানাবো। দেখেন এই যে এগুলো দরদাম চলতেছে। এ গনে ভাই, ও বাবারে, তো বেশ দেখেন এখানে ফ্রিজিয়ান যেতে বকনা বাছুর দেখতে পাচ্ছে, বেশ ভালো মানের মনে হচ্ছে। তবে এগুলো বয়স আনুমানিক কয় মাস হবে?
5 মাস বয়স।
5-6 মাস করে না? বেশ বড় সড়ই হয়েছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে নাকি?
খাওয়া দাওয়া পানি তো বেশ হয়ে আছে।
আচ্ছা, তো দেখে একটু তলা তলা দেখায় কি অবস্থা, তলা কেমন? তো বেশ দেখেন যে একটু তলা দেখাই, আচ্ছা দাঁড়ান। তো বেশ দেখেন তলা দেখেন মোটামুটি বেশ ভালোই, চারটা মানে বা চার জায়গায় আছে। তবে এটা দাম চাচ্ছেন কত? 105। কেমন বলে? বলতেছে কেমন? 75-80 বলে। শেষ পর্যন্ত কত বলে দিছেন?
85 হলে
তো দর্শক উনি বলতেছেন মোটামুটি 85,000 হলে বিক্রি হবে আর কি, 80-র আশেপাশে এগুলো বেচে কেনা হবে। এবং হাটে মোটামুটি আমদানি আছে, মোটামুটি আমি খুব বেশি আমদানি আছে বলবো না, বেচে কেনা মোটামুটি হচ্ছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, এটা বেচাটা তো বেশ দেখা যায় জার্সি বকনা, আসলে বগুড়া ধাপে একটা জার্সি বকনা খুব একটা পাওয়া যায় না, পার্সেন্টেজ মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে। তলাটা মনে হয় ভালোই নাকি, একটু তলাটা দেখেন। তো দর্শক দেখেন জার্সি বকনা আসলে ভাবে পাওয়া যায় না, মোটামুটি হয়তো 8-10 মাস বয়স হবে ওনারা যেটাই বলুক, তবে পার্সেন্টেজ আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে। দেখেন এই যে হয়তো পিছনে কিছুটা ক্রস ছিল, দেখেন এই তোলাটা মোটামুটি মাশাআল্লাহ বেশ ভালো। তবে এটার দাম কত চাচ্ছেন?
90,
90 না? কেমন বলতেছে ভাই?
65, 66, 70 ভাঙ্গে।
70 ভেঙে বলে। তো শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন?
আমি লাস্ট পর্যন্ত 75 বলে দিচ্ছি।
75। তো দর্শক দেখেন ভাই বলছে শেষ পর্যন্ত 75 হলে বেচা কেনা হবে। আর যাই হোক এগুলো 70 আশেপাশে পাওয়া যাবে আর কি, 2-1 হাজার কম বেশি হইতে পারে। এবং জার্সি বকনা আপনারা আমাকে অনেকে বলছেন ভাই পাইলে একটু দেখাবেন, হাটে আসলে জার্সি বকনা খুব একটা ওঠে না, তবে জার্সি বকনা তো খুব একটা পাওয়া যায় না ধাপে হাটে, তাই না? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন আমরা এসেছি বগুড়া ধাপের হাটে, এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। এবং আপনারা তো বেশ দেখেন ভাইয়ের কাছে আরেকটা বকনা দেখতে পাচ্ছি, এটা অবশ্য ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এটা মোটামুটি কয় মাস বয়স হয়েছে ভাই?
10 মাস
10 মাস না? এগুলোতে কেমন দুধ আশা করা যায়?
তাহলে 20-এর ওপর দুধ
20-এর উপরে। এটা দাম চাচ্ছেন কত ভাই?
সারা 85
85। আচ্ছা, তলা মাশাআল্লাহ ভালো।
এলে বেশি 110 করে।
হ্যাঁ, এখন একটু দাম কম। তো এটা কিরকম হলে বেচা কেনা হবে ভাই?
হ্যাঁ,
বেচা কেনা হবে কেমন হলে?
এই 70 ওপর হলে।
70। এখন বাজারে আসলেই কম না? তো দর্শক দেখেন বাজারটা আসলে একটু কম, বিশেষ করে যেনারা চান এগুলো নিতে পারেন আর কি সুযোগে। লোকজন এখন কম বের হচ্ছে, এখন আলহামদুলিল্লাহ দেশ স্বাধীন, অবস্থা একটু ভালো আগের চেয়ে। তো ভাই দেখা যাবে অনেকে জাতীয় বকনা সংগ্রহ করতে যাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01751592604।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন আপনার চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে এই যে বকনা বাছুর সংগ্রহ করতে পারেন। এবং স্ক্রিনের সামনে অনেক বকনা বাছুর দেখতে পাচ্ছি।
বেচা কেনা মোটামুটি হচ্ছে।